আচ্ছা, সবাই দূরে আসি, দূরে আসি, দূরে আসি।
পদ্মা সেতু সংলগ্ন নদী শাসন বাঁধের মাদারীপুরের শিবচরে কাঠালবাড়িতে মুজিব আন্তর্জাতিক কনভেনশন সেন্টারের প্রস্তাবিত স্থান পরিদর্শন করেছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী র.আ.ম. ওবায়দুল মোক্তাদির চৌধুরী এমপি, জাতীয় সংসদের চীফ হুইপ ও আওয়ামী লীগ পার্লামেন্টারি পার্টির সাধারণ সম্পাদক নূর-ই আলম চৌধুরী এমপি। এ সময় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ ও কর্মকর্তারা নকশা দেখে দেখে বহুল কাঙ্ক্ষিত এ প্রকল্পটির সম্ভাব্য স্থান সরেজমিনে ঘুরে দেখেন। এ কনভেনশন সেন্টারটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ কনভেনশন সেন্টার হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা যায়। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত মন্ত্রীসহ অতিথিরা মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরীর কবর জিয়ারত, দাদাভাই উপশহরে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন সহ বিভিন্ন স্থান পরিদর্শন করেন। কর্মসূচিগুলোতে আরও উপস্থিত ছিলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নবিরুল ইসলাম, অতিরিক্ত সচিব মোহাম্মদ হামিদুর রহমান, জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মতিন, মাদারীপুর জেলা পরিষদ চেয়ারম্যান মুনির চৌধুরী, জেলা প্রশাসক মারুফুর রশিদ খান, পুলিশ সুপার মোহাম্মদ শফিউর রহমান, শিবচর উপজেলা চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সেলিম, সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ মোল্লা, পৌরসভার মেয়র মোহাম্মদ আওলাদ হোসেন খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল আল মামুন, সহকারী পুলিশ সুপার গোলাম রাব্বানী প্রমুখ উপস্থিত ছিলেন।
এসে পৌঁছেছে। সুপ্রিম কোর্ট একটা আপিল বিভাগ একটা রায় দিয়েছে এবং সেই রায়ের আলোকে তো কোটা সম্পর্কে বলা হয়েছে যে এটার কম বৃদ্ধি, এটা দুইটাই সরকারের একটা প্রেরোগেটিভ, তারা করতে পারবে। আমরা মনে করি যে কোটা সংরক্ষণের যেমন প্রয়োজন আছে, তেমনিভাবে অযৌক্তিকভাবে যে সমস্ত কোটা সংরক্ষণ করা আছে সেগুলাকে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা প্রয়োজন। এটা হলো আমার ব্যক্তিগত অভিমত এবং সেই জন্য আমরা কাজ করছি এবং কাজ করব। আর আমাদের যে সংবিধান, সেখানেও কোটার কথা বলা হয়েছে। অনগ্রসর জনগোষ্ঠীর অগ্রসরমানতার প্রয়োজনে এটার প্রয়োজন আছে। মুক্তিযোদ্ধাদের যে কোটার কথা আপনারা জিজ্ঞেস করছিলেন কতক্ষণ আগে, সে ব্যাপারে আমি বলবো যে মুক্তিযোদ্ধারা তো যথেষ্ট, এখন আর মুক্তিযোদ্ধাদের নিজেদের জন্য কোটার প্রয়োজন নেই, তাদের সন্তানদেরও কোটার এখন কোটার বাইরে চলে গেছে। এখন অন্যদেরকে দেওয়া হবে কিনা এটা মানে আপনার আদালত যেভাবে নির্দেশনা দিবে সেভাবে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে, আমরা আশা করি আর কি।
স্যার, শিক্ষার্থীদের সাথে কি শিক্ষার্থীদের প্রতি আপনাদের আহ্বান কি এই মুহূর্তে?
শিক্ষার্থীদেরকে আমরা বলবো যে আপনারা একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধারণ করেন এবং এইভাবে আপনারা নিজেদের পড়াশোনা নষ্ট করে আপনারা যেভাবে মাঠে আছেন, আপনাদের প্রতি সিম্পেথি থাকা সত্ত্বেও আমরা মনে করি আপনারা নিজেদের ক্ষতি করছেন। আপনারা মাঠ থেকে উঠে আসুন, পড়াশোনায় মনোনিবেশ করুন, সেই সাথে আপনাদের দাবির ব্যাপারেও সোচ্চার থাকুন। আমরা আপনাদের দাবির ব্যাপারে, আমরা তো আপনাদের অভিভাবক, আপনাদের পিতামাতা, আমরা তো আপনাদের প্রতি আমাদের কোনো বিরূপ মনোভাব নেই, আমরা আপনাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। এবং আমাদের দল জননেত্রী শেখ হাসিনার যে নেতৃত্বে যে দল আওয়ামী লীগ, তারা জনগণের প্রতি যথেষ্ট সংবেদনশীল, ছাত্রছাত্রীদের প্রতিও যথেষ্ট সংবেদনশীল। আমরা আশা করব আমাদের সরকার, এবং আমরা আশা করব না, আমাদের সরকার অবশ্যই অবশ্যই সব দিকে বিচার বিশ্লেষণ করেই সামনের পথ এগিয়ে যাবে ইনশাল্লাহ।